নতুনদেরকে 6 পিস ইন্ডিয়ান থেকে 3 পিস দিব, 4 পিস থেকে 2 পিস দিব ভাই, ভেঙে ভেঙে দিব।
ভেঙে ভেঙে নিতে পারবে,
6 কালার থেকে 3 পিস নিতে পারবো, 3 পিস দিব অবশ্যই ভাই, ইন্ডিয়ান আইটেম ভেঙে দিব অবশ্যই, মার্কেট থেকে কমে পাবেন।
3 পিসও ভেঙে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা একটা
এই যে 4টা কালার, এই আইটেমও ভাই 4 পিসের থেকে দুই পিস দিব, দিল্লি আইটেম ভেঙে দিব।
4টা কালার ভেঙে নিতে পারবে।
বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা থানায় আমরা প্রোডাক্ট কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সেল করে থাকি ইনশাআল্লাহ। 20,000 টাকার প্রোডাক্ট নিলে প্রিন্টের শাড়ি গিফট, 40 থেকে 50,000 টাকার প্রোডাক্ট নিলে জমজম সুইস কটন গিফট, 70 থেকে 80,000 টাকার প্রোডাক্ট নিলে বুটিক্স আইটেম গিফট থাকবে সাদাবাহারের।
হুম, আচ্ছা,
আর যারা 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেবে তারা চাইলে দিল্লি আইটেম নিতে পারবে, অথবা শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন, এগুলো গিফট করে দিবে।
হুম,
আজকে আপনাকে দেখাবো সব ধামাকা। এই যে দেখেন বড় ভাই কি দেখাচ্ছে আজকে, সব থ্রি পিসের লেটেস্ট লেটেস্ট এরকম ভাঙচুর কালেকশন থাকবে, ভাঙচুর অফার এবং ভাঙচুর কালেকশন।
সব থ্রি পিসের লেটেস্ট লেটেস্ট কালেকশন আসছে, ভাঙচুর কালেকশন। ভাই নতুনদের কি সুবিধা দিচ্ছেন ভাই?
ভাই নতুনদেরকে 6 পিস ইন্ডিয়ান থেকে 3 পিস দিব, 4 পিস থেকে 2 পিস দিব ভাই, ভেঙে ভেঙে দিব।
ভেঙে ভেঙে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে থাকি কালেকশন।
এই যে দেখেন, মানে মাংস এরকম হাড্ডি থেকে বাইছা বাইছা নিব কাস্টমার, এরকম অফার চলছে, লুটপাট অফার, শীতের লুটপাট।
আচ্ছা, অফারে যেহেতু কালেকশন আছে, নতুন বছর উপলক্ষে অফারও থাকবে ওনাদের।
এই যে বড় ভাই দেখেন,
ভিডিও শুরু আপনারা থাকবেন অবশ্যই।
বোরিং চিকেন কারির কাজ করা বড় ভাই, দেখছেন কাজ দেখলেই কাস্টমার খুশি হয়ে যাবে ইনশাল্লাহ।
বোরিং এর সাথে চিকেন কারি কাজ।
ব্যাক সাইড কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা এবং যথেষ্ট পরিমাণ বডির কাপড় দেওয়া থাকবে, স্লিপটা থাকবে কিন্তু আপনার বোরিং এর কাজ করা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস নাকি?
এই যে বড় ভাই দেখেন, এগুলো ইন্ডিয়ান ক্যাটালগ বইয়ের ড্রেস থাকবে এবং সাথে সেম কালারের একটা সেলোয়ার আর ইনারের ফলসের কাপড় দেওয়া থাকবে।
হুম,
এই যে বড় ভাই যথেষ্ট পরিমাণ সেলোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে, কাপড় দেখলেই কাস্টমার খুশি হয়ে যাবে, মানে দুজন লাগবে কাপড় ভাঁজ করতে। দেখেন কি দেখাচ্ছি,
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলোর মধ্যে কালার সেটিং কয়টা থাকে ভাইয়া?
কালার থাকবে মাত্র 6টা কালার ভাই, 6টা কালার বই থাকবে জি,
6টা কালারের সেটিং থাকবে। একটা তো দেখলাম এই একটা কালার, বাকি হচ্ছে এই যে কালারগুলো নাকি? একটা 3 পিসও ভেঙে নিতে পারবে।
এরকম 6 কালার থেকে 3 পিস নিতে পারবো, 3 পিস দিব অবশ্যই ভাই, ইন্ডিয়ান আইটেম ভেঙে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরকম ওড়না থাকবে, খুবই এক্সক্লুসিভ একটা কাজ করা ওড়না থাকবে, গর্জিয়াস কাজ করা।
দেখানোর সাথে সাথে আপনাদের অ্যাড্রেসটাও একটু জানিয়ে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, 18 রিজেন্সি প্লাজার দ্বিতীয় তলায়, সুরাট হোলসেল বাজার। এটা সুভাষ শর্মা সেন্টারের ঠিক বিপরীত পাশেই। এই যে একটা আইটেম দেখাইলাম, তারপরে এই যে আরেকটা আইটেম যেটা আছে, এটা হচ্ছে গঙ্গার একটা আইটেম, মানে সব থেকে বেশি যেটা চা পাবলিক গঙ্গা, তো গঙ্গার একটা আইটেম নিয়ে আসছি ডিপ চার্টের।
ওকে, এটা হচ্ছে ওনাটা। ওকে, হুম, ডিপ চার্টের মধ্যে আসছে। হুম,
এটা
আচ্ছা, গঙ্গার মধ্যেও কিন্তু কালার সেটিং আছে, দেখা যাচ্ছে 4-5টা করে কালার সেটিং থাকে।
এই যে রেড কালার একটা খুলে দেখাচ্ছি,
এটার সাথে বডিটা হচ্ছে এটা।
এই যে বড় ভাই দেখেন কাজ কোয়ালিটি দেখেন, ফ্রন্ট সাইড
হুম, বডিতে কিন্তু একটা কাজ আছে, সিকুয়েন্স কাজ করা নাকি ভাই? ওরে চমৎকার। না, সিকুয়েন্স তো আছে দেখা যাচ্ছে।
এটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ বড় ভাই।
হ্যাঁ, এমব্রয়ডারিও কাজ আছে, চমৎকার।
আর ব্যাক সাইডে থাকবে চেন টানা সিকোয়েন্স যেটাকে বলে, এটা উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, উঠবে না।
যে স্লিপটা থাকবে খুবই গর্জিয়াস কাজ করা এবং সাথে থাকবে সেম কালারের প্যান্টের কাপড় ফ্রি সাইজের।
হুম হুম
এই যে থাকবে একটা ওড়না, খুবই বড় ওড়না থাকবে কাজ করা।
হুম,
এটার কালার থাকবে মাত্র 4টা কালার, এই যে 4টা কালার।
4টা কালার থাকবে। আচ্ছা,
তারপরে যে আইটেমটা দেখাবো এটাও খুবই সুন্দর হিট একটা আইটেম, এটা হচ্ছে আপনার খুব সুরাতের একটা আইটেম।
হুম,
এই যে দেখেন,
কুরিয়ারের কন্ডিশনে মাল নেওয়ার সুবিধা আছে ভাই?
জি অবশ্যই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে। কুরিয়ার কন্ডিশনে সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট নিতে হবে।
10,000 প্রোডাক্ট নিতে, 10,000 টাকা নাকি?
জি, আর সরাসরি যারা দোকানে চলে আসবে 3 পিস বা 2 পিস প্রোডাক্ট নিয়েও ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
হুম। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, সাথে এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ একটা কাজের মধ্যে আসছে কিন্তু।
এই যে ওড়নাটা দেখেন বড় ভাই, রাজকীয় কাজ করা আছে কিন্তু ওড়নাটাতে।
হ্যাঁ, বোরিং কাটওয়ার্ক ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে।
কাটওয়ার্কের ওপর আপনার জরি যেটাকে বলে ইন্ডিয়ান জরি সুতার কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে
এটার কালার থাকবে মাত্র 6টা কালার, অনলি 6টা কালার।
6টা কালার।
তারপরে এগুলো তো দেখলাম সুতি আইটেম, জর্জেটের সব থেকে হিট যে আইটেমগুলো, বাংলাদেশের সব থেকে বেশি যে আইটেমগুলো চলে, এইগুলো দেখতে পারেন।
হুম হুম। ভাই শুনতেছি নাকি 2025-এ যে রমজান মাস বেশি দিন তো নাই, ফেব্রুয়ারিতে শবে বরাত, মার্চের থেকে রোজা শুরু, এখন থেকে নাকি ঈদের কালেকশন আসা শুরু হয়ে গেছে এবছরে, মানে এগুলোই চলবে বেশিরভাগই ঈদের ডিজাইনগুলো নাকি?
জি জি বড় ভাই, জি জি ভাই, ঈদের কালেকশন, যে এগুলো ঈদের কালেকশন দেখেন। আসলে আমরা তো আশাবাদী এগুলো চলবে ইনশাল্লাহ,
আচ্ছা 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 আচ্ছা, এগুলো বুটিক্সের মধ্যে মানে ক্যাটাগরি আসছে।
যেহেতু আমরা এগুলো করতেছি।
এটা কিন্তু জর্জেটের ফ্যান্সি ড্রেস, হ্যাঁ, পার্টি ড্রেস বলা চলে। এর সাথে এটা হচ্ছে না, এগুলো সব ইনার সহকারে থাকবে না?
এই যে বড় ভাই দেখেন, ওড়না দেখেন, এগুলো সব ইনার সহ, এবং রেট কিন্তু থাকবে অবশ্যই হাতের নাগালে, যেহেতু আমরা মাদার হোলসেলার, অবশ্যই মার্কেট থেকে কমে পাবেন।
হুম, এটা একটা
এই যে 4টা কালার, এই আইটেমও ভাই 4 পিসের থেকে দুই পিস দিব, দিল্লি আইটেম ভেঙে দিব।
4টা কালার ভেঙে নিতে পারবে।
তারপর অনেকে চায় যে ভাই আমি বারিশ নিব, যে বারিশের যে অনেক চাহিদা চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বারিশের নাকি?
এই যে দেখেন, মানে যারা থ্রি পিস পরে বাট বারিশের কথা শুনে না, এরকম আশা রাখি নাই।
হুম, আচ্ছা, এটা গ্যালাক্সি বারিশ, এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার একটা শাইনিং আছে কাপড়ের মধ্যে।
এই যে দেখেন, এই যে দেখেন গ্লেজি কাজ করা থাকবে, এবং সেলরটাও কিন্তু ভাই চিকেন কারি কাজ করা অবশ্যই।
হ্যাঁ, গলার কাজটা দেখতে পাচ্ছেন, সালোয়ারের কাজ হবে।
এই যে ওড়না দেখেন, ওড়না দেখলে কাস্টমার আর ছাড়বে না ইনশাল্লাহ।
হুম, তাই
যে কেউ যদি ওড়নাটা ধরে তো এটা তখন আর ছাড়বো না, আশা রাখা যায়।
ইন্ডিয়ান মাল আমাকে একটু আনুমানিক ধারণা দিবেন আপনাদের কত থেকে স্টার্টিং আছে?
ভাই 1490 টাকা থেকে মোটামুটি নতুন ইন্ডিয়ান আইটেমগুলো শুরু, বাকি 2890, 2990, 3200 এরকম পর্যায়ক্রমে প্রোডাক্ট আসতেই আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে আছে। হুম, 4টা কালার কিন্তু সুন্দর।
এই যে দেখেন 4টা কালার, 4টাই কিন্তু সুপার ডুপার কালার। তো আপনার দোকানের অবস্থাটা দেখালে কিন্তু কাস্টমার বুঝতে পারবে যে কিরকম পরিমাণ বেচা কেনা বা রাশ চলতেছে।
ওকে, অলরেডি নতুন নতুন মাল আসতেছে। হুম, প্রচুর পরিমাণে স্টক আছে কিন্তু।
এই যে দিল্লির আরেকটা আইটেম আপনাকে দেখা শেষ করে দেই, যেহেতু অল্প সময়, সব তো দেখানো সম্ভব না, কয়েকটা প্রোডাক্ট জাস্ট নামমাত্র দেখাবো ইনশাল্লাহ।
হুম, এটা হচ্ছে দিল্লি বুটিক। হুম,
এই যে
তো কথা হচ্ছে নতুন নতুন যা আসবে আপনাদের সাথে কাস্টমার যোগাযোগ রাখলে সবকিছু ছবি ভিডিও কলেও দেখে নিতে পারবে নাকি?
জি অবশ্যই সব কিছু ছবি, ভিডিও, পিডিএফ এগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আসছে গিয়ে আপনার দিল্লি বুটিক্সের মধ্যে না?
দিল্লি বুটিক্সের আরেকটা আইটেম, এটা কিন্তু ভিতরে ইনার ফলসের কাপড় দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ কাপড় প্রত্যেকটার সাথেই দেওয়া থাকবে।
দিল্লি জর্জেটের। হুম হুম,
এই ওড়নাটা থাকবে খুবই গর্জিয়াস এবং কাটওয়ার্কের সিকোয়েন্সের কাজ করা ওড়না,
এই হচ্ছে ওড়নাটা কিন্তু চমৎকার।
বড় ওড়না থাকবে ভাই।
তার সাথে এটার মধ্যে হচ্ছে কালারগুলো কয়টা থাকবে?
এবং সেম কালারের একটা প্যান্টের কাপড় থাকবে, খুবই নিখুঁত ফিনিশিংয়ে কাজ করা।
কাজ করা। হুম,
এবং এগুলোর কালার থাকবে মাত্র 4টা কালার।
ওকে, তো কালেকশন তো প্রচুর থাকে, আসলে দেখানো সম্ভব হয় না দর্শক। আপনার কথা হচ্ছে একটাই, যোগাযোগ রাখবেন, নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে এসে বা না এসে নিতে পারবে তো?
মানে বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা থানায় আমরা প্রোডাক্ট কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সেল করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা, তো অফারের বিষয়টা বলেছিলেন, কি কি ছিল অফার ভাই আপনাদের?
ভাই 20,000 টাকার প্রোডাক্ট নিলে প্রিন্টের শাড়ি গিফট, 40 থেকে 50 হাজার টাকার প্রোডাক্ট নিলে জমজম সুইস কটন গিফট। 70 থেকে 80 হাজার টাকার প্রোডাক্ট নিলে বুটিক্স আইটেম গিফট থাকবে সাদাবাহারের।
আচ্ছা,
আর যারা 1 লক্ষ টাকার প্রোডাক্ট নেবে তারা চাইলে দিল্লি আইটেম নিতে পারবে, অথবা শাড়ি বলেন বা লেহেঙ্গা বলেন, এগুলো গিফট করে দেবে ইনশাল্লাহ।
ওকে, তো চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।